হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বরাবরের মতন ছাদ কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদের ফরিদপুর পলিটেকনিক্যালে একজন ছাত্র যে কিনা পড়ালেখার পাশাপাশি একটি বাগান তৈরি করছে এবং সে যেভাবে তার কৃষি জমির অর্ধেক অংশে সে একটি সবজি বাগান তৈরি করছে এবং এ থেকেই তার পড়ালেখার খরচ কিছুটা হলেও চালাচ্ছে। চলুন ভিউয়ার্স, আমরা তার জমিটি আজকে পরিদর্শন করব এবং তার সাথে কিছুটা সময় আলোচনা করব যে কি সে কিভাবে এগুলো তৈরি করলো এবং সে কিভাবে এইসব ভাবনা চিন্তা নিয়ে। এই যে আমরা চলে আসছি সেই ভাইয়া, আমাদের আবির ভাইয়া। এখন তার কাছে আমরা জিজ্ঞেস করব যে সে কিভাবে তার এত সুন্দর বাগানটি পরিচালনা শুরু করলো এবং কিভাবে আইডিয়াটি এবং কার কাছ থেকে এসেছে তা আমরা বিস্তারিত সব কিছুই জানবো। আসসালামু আলাইকুম আবির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আমরা দেখতে পাচ্ছি যে আপনি আপনার বাগানে অনেক সবজি চাষ করছেন, যেমন শসা, ঢেঁড়স, তারপর পুঁই শাক, বেগুন, পেয়ারা, তারপরে হচ্ছে আপনার পেঁপে, উস্তা, আরও অনেক ধরনের নানা প্রজাতির জিনিস চাষ করতেছেন। এবং এটা আপনার সর্বপ্রথম কিভাবে শুরু করলেন ভাইয়া?
সর্বপ্রথম আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি, তার থেকে অনেক প্রথমে টিভি থেকে টিভিতে দেখাইতো চ্যানেল আইতে শাইখ সিরাজ এর ভিডিও, সেখান থেকে ইন্সপায়ার আমি ওইখান থেকে দেখে দেখে অনুপ্রাণিত হয়ে আমাদের নিজেদের জমি জমিতে শুরু করলাম অল্প অল্প করে, তাই এভাবে আর কি শুরু।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এটা আসলে বাৎসরিক যেরকম ধান চাষ, মানে ধান, পাট, গম ইত্যাদি চাষ করার জন্য এই জমিটা নাকি ছিল, এবং এই জমিতে তো সচরাচর আপনার মতন এরকম কেউ এরকম উদ্যোগ নেয় না। আপনার কৃষি জমির থেকেই তো এটা সম্ভবত তৈরি করা।
জি জি।
জি আচ্ছা, আপনি কি কৃষি বাৎসরিক যে ফসলটা পেতেন যেরকম ধান, পাট, গম, সেটা থেকে কি এটা থেকে কি বেশি লাভবান হচ্ছেন আপনি?
লাভবান বলতে আমি বিক্রি করি না এত, বাসায় খাওয়ার জন্যে যতটুকু প্রয়োজন হয়, বাইরে থেকে কিনতে হয় না, এখান থেকে হয়ে যায়। আর পাশাপাশি এখানে ধানের ক্ষেত আছে আমাদের, বছরে চাউল লাগে আমাদের বাসায়, সেটা ওই ধানের থেকে হয়ে যায়। হুম।
জি আচ্ছা, আপনার এই যে বাড়ির রাস্তার পাশ দিয়ে অনেক রাস্তা গেছে, দেখলাম আপনি আগেও একদিন আসছিলাম, অনেকেই আপনার কাছে ফসল কিনতেছে, অনেক সবজি আপনার কাছে কিনতে আসছে তারা ঘুরতে এসে, এরকম ভাবে কি বিক্রি টিক্রি হয়?
আসলে এই যে আমরা আসলে জৈব প্রক্রিয়ায় সবজি চাষ করি তো, তাই অনেকে দেখে কিনতে চায়, তো তখন তাদের অনুরোধে তাদের কাছে বিক্রি করতে হয় বেশি পরিমাণে।
হ্যাঁ, ক্ষেতের তাজা ফসল তো সবাই কিনতে আগ্রহী হবেই।
জি জি।
আচ্ছা ভিউয়ার্স, তাহলে এখন আমরা তার সবজি বাগানটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। চলুন ভিউয়ার্স। ওকে ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পারলেন যে কিভাবে একটি কৃষি জমিকে পরিচর্যা করে একটি সবজি বাগানে রূপান্তরিত করা যায় এবং সে সবজিও চাষ করতেছে না, তার পাশাপাশি সে দেখতে পাচ্ছেন যে খালে মাছও চাষ করতেছে এবং মাছ চাষ করেও তার একটু আয় বাড়তেছে। এভাবে আপনারা যারা আছেন কৃষিকাজের পাশাপাশি তার জমিকে স্বল্প পরিমাণ একটু জায়গা নিয়ে এভাবে সবজিও চাষ করতে পারবেন। এবং ভিউয়ার্স, আমাদের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সহযোগিতা করবেন।
এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।